মানুষের অন্তরের মধ্যে কয়টা কারণে মরিচা পড়ে? কয়টা কারণে? দুইটা কারণে মরিচা পড়ে। এই দুইটা কারণে মরিচা পড়ে, এজন্য দুইটা হাতিয়ার আল্লাহ দিয়ে দিয়েছেন। যে গাফলত দূর করার জন্য বেশি বেশি করে জিকির করা। কি করা? কি করা? আল্লাহর জিকির করা। এই জিকির করলে অন্তরে গাফলতি মরিচা দূর হয়ে যায়, মরিচা পড়ে না, মরিচা পড়তে পারে না। এই জন্য আমরা সব সময় জিকির করব। তো আপনারা সবাই জানেন জিকির, জানেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো পড়বেন তো ইনশাআল্লাহ। এগুলো পড়লে কি হয়? অন্তরের মরিচা কি হয়? দূর হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আমরা আমাদের কলবকে পরিষ্কার করব তো সবাই ইনশাআল্লাহ, আমরা করব তো ইনশাআল্লাহ। এই যে হাঁটতে চলতে ফিরতে গাড়ির মধ্যে যখন বসে থাকি, বিভিন্ন রকমের চিন্তা না করে আমরা জিকির করি না, অভ্যাস করি না। বাবা, ও বাবা, অভ্যাস করি না। একদিন তো আমরা আফসোস করবো এই সময়ের জন্য, এই সময়ের জন্য একদিন আমরা আফসোস করব। আমরা যখন জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার পর আমরা আফসোস করব যে আরে ওই সময় যদি আরেকবার সুবহানাল্লাহ বলতাম, ওই সময় যদি আরেকবার আল্লাহ আলহামদুলিল্লাহ বলতাম, ওই সময় যদি আল্লাহ আরেকবার আল্লাহু আকবার বলতাম। এজন্য আমরা আফসোস করব। এজন্য ওই সময় আফসোস না করে এখনই আফসোস করি। কি করবো তো ইনশাআল্লাহ। এজন্য সময় দাম দেন, সময়ের মূল্য দিবেন। কোন বিভিন্ন দোকানপাটের মধ্যে বসিয়া বিভিন্ন আড্ডা দিয়ে সময় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট না কইরা আমরা কি করব? সময় দাম দিব। সব সময় এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ সবাই। একটা বলছি যে অন্তরের ময়লা দূর হয় কি করার কারণে? জিকিরে, জিকির করার কারণে অন্তরের ময়লা দূর হয়, গাফলতি, যে গাফলতি দূর হয়। আরেকটা হচ্ছে গুনাহ, যে আমরা গুনাহ করি, এই গুনাহ দূর হয় ইস্তেগফারের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইস্তেগফার। সব সময় ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বাবা, আমার রব কেমন রব, কেমন রব দেখেন প্রিয় ভাইরা, আমরা যখন বাচ্চারা যখন আমাদের প্লে নার্সারিতে পড়ে, তখন তাদের কাছে আমরা একটা কাঠ পেন্সিল দেই, যে তারা তো ছোট মানুষ, তারা ভুল করে ফেলবে, করবে কিনা? এই জন্য একটা কাঠ পেন্সিল দেয় যাতে করে ভুল করলে যেন উল্টা পিঠে মুছে নিতে পারে। সেজন্য রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে এমন একটা কাঠ পেন্সিল দিছে যে আমার বান্দার তো চলাফেরার মাধ্যমে গুনাহ করে ফেলবে, আর গুনাহটা যেন তারা মুছে নিতে পারবে। এজন্য রব্বুল আলামিন কি করছেন? ইস্তেগফার দিয়ে দিয়েছেন। যেখানে গুনাহ হয়ে যায় সেখানে যদি তারা ইস্তেগফার করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দেয়। এরপরও যদি আমরা ইস্তেগফার করতে না পারি, আমাদের মতো পোড়া কপাল আর কেউ হতে পারে না।
এই জন্য বাবা, এই জন্য বেশি বেশি করে ইস্তেগফার করবেন, হাঁটতে চলতে ফিরতে সবসময় পড়বেন তো ইনশাআল্লাহ। আর রসুলের শানে বেশি বেশি করে দুরূদ পড়বেন, আল্লাহ রসুলের সাথে মহব্বত করেন, আল্লাহ রসুলের শানে বেশি বেশি দুরূদ পড়েন। আল্লাহ রসুলের সাথে যদি দুরূদ পড়েন তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি একদিন দুরূদ পড়লেন না, আল্লাহ রসুলের অন্তরে ব্যথা সৃষ্টি হয় যে অমুকে তো প্রতিদিন আমার শানে দুরূদ পাঠায়, আজকে তো সে পাঠাইলো না। এই জন্য পাঠাইবেন তো প্রতিদিন, প্রতিদিন পাঠাবেন তো ইনশাআল্লাহ। দোকানপাট যারা করেন, ব্যবসা বাণিজ্য যারা করেন, বসার ফাঁকে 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 কাস্টমারের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়েন, ইস্তেগফার পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার পড়েন। আমরা এই অভ্যাসটা করবো তো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। তাই অন্তরের ময়লা কি হয়, জিকিরের মাধ্যমে দূর হয়।